এই জন্য আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভাষায় বলেন, প্রকৃতপক্ষে ঈমানদার যারা, তাদের সামনে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার জিকির করা হলে তাদের অন্তরগুলা ভীত সন্তুষ্ট হয়ে যায়। কেমন ভীত হয়ে যায়? তাদের সামনে জিকিরের কথা বললে, কোরআন হাদিসের কথা বললে তাদের অন্তরটা অন্যরকম একটা মলিন হয়ে যায় যে দুনিয়ার মধ্যে আমি কি করতেছি, আমার তো এগুলো কাজ করার দরকার। তার জিকিরের প্রতি একটা অন্যরকম মনোরম সৃষ্টি হয়, ভাব আসে যে আমি আজকের পর থেকে জিকির করব। আল্লাহ তাআলা এই কথা বলার পরে আর আপনারা মনে করতেছেন যে জিকির শুধু সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এটাই শুধু জিকির। আমি বলবো না, জান্নাত জাহান্নামের কথা বলো একটা জিকির। আপনি যদি মনে করেন কাউকে দ্বীনের কথা বলেন সেটাও একটা জিকির, কুরআন তেলাওয়াত করাও একটা জিকির। আল্লাহ তাআলা সূরা রাদের আঠাশ নম্বর আয়াতের মধ্যে বলেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, যারা ঈমানদার, যারা ঈমান এনেছে এবং তাদের সামনে আল্লাহ তাআলার জিকির করলে তাদের অন্তরটা প্রশান্ত হয়, প্রশান্ত মানে শান্তি হয়। তাদের সামনে জিকির করলে তাদের অন্তরটা কি হয়? শান্তি লাগে, প্রশান্ত অন্তর হয়। আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ পাক রব্বুল আলামিন পরবর্তীতে ডাক দিয়ে বলেন, হে দুনিয়ার মানুষ শোনো, তোমার এই অশান্ত হৃদয় যদি তোমার নষ্ট হয়ে যায়, তোমার এই অশান্ত হৃদয়, অশান্ত কলবটা তুমি যদি প্রশান্ত করতে চাও, তাহলে তুমি আমার আল্লাহ তাআলার জিকিরের মশগুল হয়ে যাও। বলুন সুবহানাল্লাহ। কি বলছেন? আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। তোমার কলবটা যদি নষ্ট হয়ে যায়, অশান্ত হৃদয়টা, অশান্ত অন্তরটা যদি প্রশান্ত করতেই চাও, তাহলে তুমি আমার জিকিরের মধ্যে কি করো? মশগুল হয়ে যাও। আমার জিকির বেশি বেশি আদায় করতে থাকো, দেখবা আমি আল্লাহ তাআলা তোমার অন্তরের মধ্যে একটা শান্তি দিয়ে দিচ্ছি। বলুন সুবহানাল্লাহ। দেখবেন অনেক সময় দেখবেন আমাদের মনটা ভালো থাকে না, আমাদের মনটা অনেক খারাপ থাকে, থাকে কি থাকে না? আমাদের মনটা অনেক সময় খারাপ থাকে না? অনেক সময় দেখা যায় ঘরের বিবির সাথে ঝগড়া হয়, অনেক সময় দেখা যায় ছেলে মেয়েরা যারা আছে কথা শোনে না, তারা বিয়া লাইনে চলে, আমার কথা একদমই মানে না, ব্যবসা বাণিজ্যের মধ্যে শুধু লস, মেজাজটা খারাপ, মনটা ভালো থাকে সময় কারো এই সময় মন ভালো থাকবে না। তখন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হে বান্দা, তোমার এই অশান্ত অন্তর যদি তুমি প্রশান্ত করতেই চাও, তাহলে তুমি আমার আমি রব্বুল আলামিনের জিকিরের মধ্যে তুমি মশগুল হয়ে যাও। দেখবা আমি আল্লাহ তাআলা তোমার এই অশান্ত হৃদয়টা তোমার প্রশান্ত করে দেবো। বলুন সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির চাচাতো ভাই, উনি ইন্তিকাল করেছেন তায়েফে। তায়েফের জনগণ ওই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তিকাল করার পর তায়েফে যখন ইন্তিকাল করলেন, ইন্তিকাল করার পর ওই তায়েফের জনগণ হঠাৎ দেখতে পেলেন একটা পাখি আসছে। কি আসছে? একটা পাখি আসছে। ওই জনগণ ডাক দিয়ে বলতেছেন, এমন পাখি তো আমরা জীবনও দেখি নাই, এমন পাখি আমরা জীবনও দেখি নাই, আজকে প্রথম দেখতেছি। ওই পাখিটা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশটা যেই কাঠের মধ্যে রাখা হয়েছিল, ওই লাশের মধ্যে ওই পাখিটা এসে ঢুকছে। ঢুকার পর ওই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু লাশের মধ্যে ওই পাখিটা এসে ঢুকছে। ঢুকার পর জনগণ বলতেছে যে আমরা তো আর পরবর্তীতে কোনো কিছু দেখতে পাই নাই। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন আমরা আবার খবর দেওয়ার নিয়ত করেছি, খবর দিলাম, খবর দেওয়ার পর আমরা যখন আবার মাটি দিলাম, মাটি দেওয়ার পর আমরা অনেকক্ষণ অপেক্ষা করছি যে ওই পাখিটা বাইর হয় কিনা, কিন্তু ওই পাখিটা বাইর হয় নাই। কিন্তু পরবর্তীতে দেখা যায় যে ওই কবরের ভিতর থেকে কে যেন আওয়াজ দিয়ে বলতেছেন, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। বলেন সুবহানাল্লাহ। কারণ ওই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সে দুনিয়ার মধ্যে সে অনেক জিকির করত। এই আল্লাহ তাআলা পরে বলেন, হে প্রশান্ত হৃদয়ের অধিকারী, ওই জনগণ তারা বলতেছে আমরা চতুর্দিকে তেলাওয়াতের আওয়াজ শুনতেছি কিন্তু তেলাওয়াতকারীকে দেখতে পাই নাই। কিন্তু পরবর্তীতে বোঝা যায় যে আল্লাহ তাআলা, তার মানে হলো আল্লাহ তাআলা ওই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফেরেশতাদের মাধ্যমে স্বাগত জানাইয়া জানাইয়া জান্নাতে নিতেছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদের এমন হৃদয় দরকার আসেনি? ওই অশান্ত হৃদয় প্রশান্ত করার দরকার আসেনি? হ্যাঁ, জিকির করার দরকার আসেনি? আমার নবী আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার উম্মতদেরকে ডাক দিয়ে বলেন, হে উম্মতরা, তোমরা যদি ইখলাসের সহিত ইখলাসের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, তাহলে আল্লাহ তাআলা ওই আসমানের সবগুলা দরজা খুলে দেওয়া হয়, যেন তোমার লা ইলাহা ইল্লাল্লাহ আরশে আজিম পর্যন্ত পৌঁছে যায়। বলেন সুবহানাল্লাহ। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহর কত দাম। তাহলে আমরা এই যে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে আমাদেরকে এত সময় দিতেছেন, আল্লাহ তাআলা এত সময় দেওয়ার পরেও কি আমরা দশ পনেরো বিশ মিনিট কি আল্লাহ তাআলা জিকিরের জন্য বের করতে পারি না? পারিনি। আমরা চেষ্টা করলে অবশ্যই পারবো, কিন্তু আমরা চেষ্টার মধ্যে কেউ নাই, আমরা চেষ্টা করি না বিদায় আল্লাহ তাআলা আমাদের উপর এত গজব দেয়, এত অভাব দেয়, এত দুর্ঘটনা দিতেছে। আমরা যদি ওই আমাদের অশান্ত হৃদয় যদি প্রশান্ত করে ফেলি তাহলে আমাদের কত লাভ।